সকল ব্যস্ততার মধ্যেও শ্যামামায়ের আরাধনায় মেতে উঠলেন আগরতলা পূর্ব থানার সকল পুলিশ কর্মীরা। বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই কর্মে ব্যস্ত থাকতে হয় পুলিশ কর্মীদের। মানুষকে বিপদে সাহায্য করাই পুলিশের কর্তব্য। নিজেদের পরিবার পরিজনদের ভুলে গিয়ে জনগণের রক্ষার জন্য সর্বদাই কাজ করে যান পুলিশ কর্মীরা।
এবার সকল কর্মব্যস্ততার মধ্যেও আগরতলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জির তত্ত্বাবধানে বিগত দুই বছর ধরে বাংলা পৌষ মাসে আগরতলা পূর্ব থানায় কালী মায়ের পুজো করা হচ্ছে। শ্যামা মায়ের পুজোকে ঘিরে আগরতলা পূর্ব থানায় সকল পুলিশ কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা গেছে। আগরতলা পূর্ব থানাতে শ্যামা মায়ের পুজোতে অংশগ্রহণ করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা ত্রিপুরা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে, কোঅপারেটর সুখময় সাহা সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আজকে পূর্ব থানা অন্তর্গত সমস্ত যে আউটপোস্ট এবং থানাগুলি আছে সংযুক্তভাবে মাতৃ আরাধনা ব্রতী হয়েছে কালী পূজায়। আজকে একটা বিশেষ অমাবস্যার দিন, বিশেষ দিনকে সামনে রেখে শক্তি আরাধনায় আমাদের যারা এই রাজ্যের সর্বসময় আমাদের যারা জনগণ যারা রক্ষা করেন প্রতিনিয়ত, তাদের সমস্ত কাজের মধ্যে থেকেও তারা যে ভেবেছেন যে মাতৃশক্তির আরাধনা দরকার, শক্তির মাধ্যমে অশুভ শক্তি তারা লড়াই করছেন প্রতিনিয়ত। রাজ্যের অভ্যন্তরে, রাজ্যের সীমান্তে তারা কিন্তু সবসময় কাজ করছেন। তা আমাদের রাজ্যের আরক্ষা দপ্তরের যারা উদ্যোগ গ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ, দুই বছর যাবত তারা খুব সুন্দর উৎসব উদ্দীপনার সঙ্গে এবং ডিসিপ্লিন ম্যানারে এই থানায় এই পুজো করে আসছেন। এবারও পুজো খুব শান্তিপূর্ণ হচ্ছে এবং যে উদ্দেশ্যে করা, বিশেষ করে আরক্ষা দপ্তরের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের পরিবারের সুখ সমৃদ্ধি সহ রাজ্যবাসীর সুখ সমৃদ্ধি কামনা করে, মঙ্গল কামনা করে যে পুজো করছেন, তাতে আমরা না, আমি নাগরিক হিসেবে একজন আমি খুব খুশি এবং আমি আশা রাখবো তারা যে দায়িত্ব পালন করছেন সেটা সঠিকভাবে যে করতে পারেন এবং সুন্দরভাবে করতে পারেন, মায়ের যাতে আশীর্বাদ থাকে এবং তারা পরিবারের যারা যুক্ত, আরক্ষা বিভাগের সঙ্গে যারা যুক্ত আছেন, আমাদের রাজ্যে এমন আরক্ষা বিভাগ বা দপ্তর খুব দক্ষতার সহিত কিন্তু কাজ করছে। তো তাদের মনোবল বৃদ্ধি, শক্তি বৃদ্ধি অত্যন্ত প্রয়োজন, যেটা মায়ের আশীর্বাদ প্রয়োজন। প্রতিমূর্তি তারা তাদের সুন্দরভাবে শৃঙ্খলভাবে শৃঙ্খলাভাবে এবং মানসিকভাবে সুস্থ সুন্দরভাবে যাতে কাজ করতে পারেন, সেই সেই মানসিকতার শক্তি যাতে মা আজকের এই পূজায় তাদেরকে যাতে আশীর্বাদ করেন, এই আমার প্রার্থনা থাকবে মায়ের কাছে।
ধন্যবাদ। গত দুই বছর যাবৎ এখানে মা কালীর আরাধনা হচ্ছে আপনার পূর্ব থানার অন্তর্গত যে আউটপোস্টগুলি সবগুলি নিয়ে, এবং পাশাপাশি এখানে একটা খুব মানে ভালো সিস্টেমও বলবেন যে যারা আমরা এই এলাকার বিশিষ্ট নাগরিকরা আছে তাদের সঙ্গে নিয়ে কমিটি করে এবার পূজাটা হচ্ছে। তো এটা ভালো দিক, এক প্রশাসন এবং জনগণ দুটো সম্মিলিতভাবে একটা সুন্দর মানে মিলন ক্ষেত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। আর সর্বাগ্রে আমাদের মাননীয় মেয়র সাহেব বলছেন যে খুব সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এখানে পূজাটা হচ্ছেন, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আর সবার পরিবার নিয়ে এখানে আসছেন, রাজ্যবাসীর আমি এখানে এই পূজার মাধ্যমে আমি সবার রাজ্যবাসীর মঙ্গল কামনা করি, মা যেন সবার মঙ্গল করেন এবং সামনের দিন যাতে আমরা সকলে মিলে রাজ্যের যে শান্তির পরিবেশ সেটা যাতে বজায় থাকে, মার কাছে আমি প্রার্থনা করি।
ধন্যবাদ।